নমস্কার, জয় মা ভবতারিণী। আমরা নিয়ে চলে এসেছি আপনাদের ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রো Shri sourove পনেরোই ফেব্রুয়ারি থেকে নিয়ে একুশে ফেব্রুয়ারি অবধি ওভারঅল সাপ্তাহিক রাশিফল। আমরা দেখে নেব পনেরো থেকে একুশে ফেব্রুয়ারি অবধি কোন কোন রাশির অ্যাসপেক্টে কি কি প্রভাব হতে পারে। তবে মাথায় রাখবেন, রাশিফল হতে পারে, এটা কোনো ডেপ প্রেডিকশন নয়। ডেপ প্রেডিকশন এবং এক্স্যাক্ট পিন পয়েন্ট প্রেডিকশনের জন্য প্রত্যেকের জন্মকুণ্ডলী শেষ কথা বলবে, কারণ এক একটা রাশির বহু বহু ছেলেমেয়ে হয়, কিন্তু প্রত্যেকের জন্মকুণ্ডলী, নক্ষত্র, তার চরণ, করণ, তিথি, পায়া, দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা সব ভিন্ন হয়। সুতরাং রাশিফল একটা ওভারঅল, আপনি এটাকে অ্যাজাম্পশন বলতেই পারেন, একটা গাইড চলার পথে যে আমি এই ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে পারি, এই জিনিসগুলো আমার পজিটিভ হতে পারে, বাট এগুলো কনফার্ম দেয় না, কেউ মিসগাইড হবেন না। আচ্ছা, সপ্তাহের শুরুতেই আমরা যেটা দেখব, মেষ রাশির কিন্তু মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি হবে যারা মেষ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। রোজগারের জায়গাটা দেখুন, আপনার রাশির একাদশে একাধিক গ্রহ থাকার দরুন এবং একাদশপতি দ্বাদশে অবস্থান করার দরুন রোজগার ডেফিনেটলি ভাবে এই সপ্তাহে হবে, কম বেশি হয়ে যাবে, কিন্তু আপনি সেই অর্থকে কতটা ইউটিলাইজ করতে পারবেন মেষ রাশির ক্ষেত্রে সেই বিষয়ে বেশ কিছু সন্দেহ এবং কোশ্চেন মার্ক কিন্তু রয়েছে। সুতরাং ইনভেস্টমেন্ট, লগ্নি, খরচ, বাজে খরচ এগুলো করার পূর্বে একটু ভেবে নিয়ে কিন্তু আমার মনে হয় আপনাকে পদক্ষেপটা গ্রহণ করতে হবে যদি আপনি মেষের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন। কর্মের পরিবেশ বা কর্মের জায়গাটা মোটামুটি ভালো, কমিউনিকেশন ভালো, মানসিক কষ্ট এবং শারীরিক ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি লক্ষ্য করা যাচ্ছে। তবে যারা শিক্ষার্থী যারা রয়েছেন কিংবা যাদের প্রতিযোগিতামূলক পরীক্ষা রয়েছে এই সপ্তাহে, তাদের ক্ষেত্রে খুব একটা পজিটিভ রেসপন্স বা পজিটিভ রেজাল্টস হতে চলছে বা হতে পারে সেটা কিন্তু খুব একটা জোর দিয়ে বলা যাচ্ছে না যখন আপনি মেষ রাশির জাতক কিংবা জাতিকা হচ্ছেন। মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে আমি একটি উপচার দিচ্ছি। মেষ রাশির যারা জাতক এবং জাতিকা রয়েছেন, আপনারা প্রত্যেক দিন চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে এটা করার। যে কোনো পুজো পাঠ, যে কোনো ধর্মগ্রন্থ ব্রহ্ম মুহূর্তে পাঠ করাই অ্যাকচুয়াল নিয়ম। তো চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে আপনারা ঘুম থেকে উঠে অন্তত একুশ বার বাড়ির দক্ষিণ দিকে মুখ করে কোনো একটা লাল বস্ত্রের উপরে বসে একুশ বার হনুমান চালিসা পাঠ করা। এতে অনেকটা সুফল আপনি পেতে পারেন যদি আপনি মেষের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন।
এবার আমরা দেখে নেব বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে সার্বিক উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। সম্পর্ক ভালো হচ্ছে, বিয়ে কেন্দ্রিক যোগাযোগ বা প্রস্তাব শুভ হচ্ছে। তবে মাথায় রাখতে হবে কোনো ভুল সিদ্ধান্ত যা আপনার ব্যক্তিগত জীবনে পরবর্তী ক্ষেত্রে বড় ক্ষতি করতে পারে, এই বিষয়টা একটু কনসিয়াস থাকুন। ওভারঅল সপ্তাহ ভালো, এডুকেশনের জায়গাটা ভালো হচ্ছে, প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকলে ভালো, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের জায়গাটা যথেষ্ট ভালো রয়েছে। ব্যবসায়িক ক্ষেত্রে লেনদেনে সতর্ক থাকতে হবে, বাট যারা চাকরি করছেন সরকারি বা বেসরকারি, তাদের ক্ষেত্রে কাজের জায়গাটা বা কর্মের পরিবেশ মনের মতো এই সপ্তাহে নাও থাকতে পারে। তো সেই বিষয়ে অ্যাডজাস্ট করাটা দরকার বৃষ রাশির জাতক এবং জাতিকাদের। বৃষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে আমি বলবো আপনারা প্রত্যেক দিন যেটা করবেন সেটা হচ্ছে বাড়িতে যদি মহাদেবের মূর্তি বা শিবলিঙ্গ থেকে থাকে কিংবা বাড়ির কাছাকাছি কোনো মন্দিরে গিয়ে আপনারা জল, দুধ, গঙ্গা জল সহকারে আপনারা মহাদেবকে জল দুধ অর্পণ করুন। ব্রহ্ম মুহূর্তে করা আবারও বলছি শুভ, তাহলে অ্যাটলিস্ট সকাল সাতটা আটটার মধ্যে আপনারা এগুলো কমপ্লিট করলে অনেক বেশি পজিটিভিটি, অনেক বেশি পজিটিভনেস আপনাদের মধ্যে কিন্তু কাজ করবে বৃষ রাশির ক্ষেত্রে। এবার বলবো মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কিন্তু ভালো নয়। অর্থনৈতিক ক্ষতি, মানসিক কিছু চাপ, শরীরের দিকে বিশেষ করে লোয়ার পার্টে কিছু সমস্যা বা ব্যাধিতে ভুগবার পূর্ণ সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি মিথুন রাশির অ্যাসপেক্টে। মিথুন রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কোনো ইনভেস্টমেন্ট বা কোনো দূরের যাত্রা বা আপনি কাউকে কথা দিচ্ছেন বা দেওয়ার চিন্তা ভাবনা করছেন, এই কাজটা করবেনই, এই ধরনের ব্যাপার থেকে আপনাকে কিন্তু বিরত থাকতে হবে, নাহলে আপনার ভাবমূর্তি নষ্ট হতে পারে আগামী দিনে। এই বিষয়ে একটু আপনি কনসিয়াস থাকুন মিথুন রাশির ক্ষেত্রে। এডুকেশনে বিশেষ নজর দেওয়া উচিত, সম্পর্ক নিয়ে যথেষ্ট যত্নশীল হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন গণেশজির আরাধনা করুন, গণেশজির পুজো পাঠ করুন, অনেকটা আপনি সুফল পেতে পারেন এই সপ্তাহে গণেশজির পুজো পাঠ, পুজো অর্চনা আপনি যদি করে থাকেন এবং লাড্ডু মদক সহযোগে গণেশজিকে আপনারা ভোগ নিবেদন করুন। এবার আমরা দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা মোটামুটি অ্যাভারেজ। সপ্তাহের প্রথম দিকে অর্থনৈতিক চাপ থাকলেও সপ্তাহের মিডল এবং এন্ডে গিয়ে যথেষ্ট একটা পজিটিভ ওয়ে আপনি পাবেন কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষা কিংবা জব ট্রান্সফারের জায়গাটা এই সপ্তাহে কিন্তু যথেষ্ট পজিটিভ, এই সার্কেলটা যথেষ্ট পজিটিভ। অর্থক্ষতি, পারিবারিক ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, প্রতিবেশীদের সাথে বিতর্ক বিবাদে আপনি জড়িয়ে পড়তে পারেন যদি আপনি কর্কটের জাতক কিংবা জাতিকা হন। মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে সম্পর্ক নিয়ে একটা টানাপোড়েন বা সম্পর্ক নিয়ে একটা চিট হতে পারেন আপনি, খেয়াল রাখবেন এই বিষয়টা কর্কটের জাতক এবং জাতিকারা। কর্কট রাশির ক্ষেত্রে আমি বলবো আপনারা কিন্তু প্রত্যেক দিন সূর্য অস্ত যাবার পরে হাত পা ধুয়ে বাড়িতে ফিরে চন্দ্রদেবের উদ্দেশ্যে প্রণাম করা এবং চন্দ্রদেবের উদ্দেশ্যে একটি তামার লোটেতে জল এবং সাদা ফুল নিয়ে চন্দ্রদেবের দিকে মুখ করে সেই জল অর্পণ করলে অত্যন্ত শুভ ফল আপনারা পেতে পারেন। এটা আপনি করুন কর্কট রাশির অ্যাসপেক্টে বলছি, কিংবা সমস্ত কর্কট রাশির ছেলেমেয়েরা এই উপচারটি আপনারা করতে পারেন এবং ডেইলি বেসে করবেন। মহিলাদের ক্ষেত্রে শারীরিক বাধা থাকলে তখন করবেন না, এছাড়া করবেন, ভালো রেজাল্ট পাবেন, মনটা অনেকটা শান্ত কিন্তু আপনাদের থাকবে। এবার দেখে নিব সিংহ রাশি। সিংহ রাশির দাম্পত্য কলহ, অর্থনৈতিক ভোগান্তি থাকবে, গুরুজনদের সাথে বিরোধ, গুরুজনদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তার কারণ রয়েছে, ডান পায়ে চোট আঘাত পাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে এই সপ্তাহে সিংহ রাশির অ্যাসপেক্টে। এডুকেশন খুব একটা ভালো হচ্ছে না, পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগিতা এই সপ্তাহে অতিমাত্রায় লক্ষ্য করা যাচ্ছে যখন আপনি সিংহ রাশির জাতক কিংবা জাতিকা হচ্ছেন। সিংহ রাশির ক্ষেত্রে যারা বাইরে কাজ করছেন, ভিন রাজ্যে রয়েছেন, বিদেশে রয়েছেন, বাইরে কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে বলবো এই সপ্তাহটায় আপনি কোনো লিগ্যাল কেসে ফেসে যেতে পারেন, মিথ্যা বদনামে ফেসে যেতে পারেন, হ্যারাসমেন্ট আপনি হতে পারেন সিংহ রাশির ক্ষেত্রে। এই বিষয়ে সতর্কতা অবলম্বন করুন। কি করবেন? প্রত্যেকদিন ঘুম থেকে ব্রহ্ম মুহূর্তে উঠে চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তেই করার। বারবার বলছি, যে কোনো পুজো পাঠ উপচার সবসময় ব্রহ্ম মন্ত্রোচ্চারণ সবসময় ব্রহ্ম মুহূর্তে করলেই শুভ, কারণ এটা কলিযুগ, এখানে আপনি সত্য যুগের মতন আচরণ করলে কিন্তু হবে না। তো প্রত্যেকটা নিয়ম রয়েছে, প্রত্যেকটা যুগের কিছু কিছু একদম লিমিটেড ভাবে কিছু স্পেসিফিক নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো কিন্তু আমাদেরকে মানতে হবে। তো সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু যেটা করবেন আপনারা সেটা হচ্ছে তামার ঘটে, তামার লোটেতে আপনারা ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান টান করে, ব্রহ্ম মুহূর্তে সম্ভব না হলেও সাতটা আটটার মধ্যে অ্যাটলিস্ট আপনারা সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করুন, ভালো প্রভাব পেতে পারেন। এবার দেখে নিব কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে এই সপ্তাহটা ভালো ভালো যাবে, অর্থনৈতিক উন্নতি ঘটবে, অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জায়গাটা ভালো হচ্ছে, ব্যবসা চেঞ্জ করা বা ব্যবসার লগ্নি ইনভেস্টমেন্ট করাটা ভালো, পার্টনারশিপের বিজনেস করলে সেখানে কিছুটা সমস্যা থাকছে, সেটা একটু বুঝে শুনে দেখে আপনারা অবশ্যই ভাবে নেবেন আশা করছি। কন্যা রাশির কিন্তু পাউসের সাথে সম্পর্ক ভালো হচ্ছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড প্রেমজ সম্পর্ক ভালো হচ্ছে, ভাতৃকালীন সম্পর্ক ভালো হচ্ছে, কোনো প্রপার্টি বা ভেহিকল রিলেটেড কোনো গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে সপ্তাহের মিডিল এবং লাস্ট এন্ড মিডিল থেকে লাস্ট অব্দি যথেষ্ট ভালো হচ্ছে কন্যা রাশির। কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা অবশ্যই ভাবে কিন্তু এই সপ্তাহে চেষ্টা করবেন প্রত্যেক দিন সকালে গাভীকে কিছু খাওয়ানোর, মানে গরুকে কিছু খাওয়ানোর আপনারা চেষ্টা করুন কন্যা রাশির ক্ষেত্রে। তুলা রাশি।
ভ্রমণের যোগ রয়েছে, স্কোপ বাড়বে, অর্থনৈতিক রোজগার বৃদ্ধি, রাজ্যের বৃদ্ধি, কোনো খুশির সংবাদ মিলতে পারে এই সপ্তাহে, সম্পর্ক নিয়ে চিন্তা কমবে। রাজনৈতিক ব্যক্তিদের জন্য এই সপ্তাহটা ভালো নয়, বিতর্ক বিবাদ থেকে দূরে থাকবেন। যারা হেলথ নিয়ে কাজ করছে, মেডিকেল ফিল্ডে কাজ করছে, তারা সতর্ক থাকবেন। যারা এগ্রিকালচার ফিল্ডে কাজ করছেন কিংবা লোহা লক্কর রিলেটেড ব্যবসা করছেন, সতর্ক থাকবেন। ওভারঅল মোটামুটি তুলা রাশির ভালো এই সপ্তাহে। কি করবেন তুলা রাশির জাতক এবং জাতিকার এই সপ্তাহে? শুভত্বকে বজায় রাখার জন্য, কন্টিনিউ শুভত্বকে করার জন্য চেষ্টা করুন অ্যাটলিস্ট শনিবার, বৃহস্পতিবার এবং মঙ্গলবার দিন আপনার বাড়ির কাছাকাছি কোনো সন্ধি শনি মন্দিরে গিয়ে, সেই শনি মন্দিরে আপনারা গিয়ে তিল তেল, সর্ষার মধ্যে কালো তিল মেশানো সেটা নয়, প্রপার তিল তেল আপনারা শনিদেবের মন্দিরে আপনারা দান করুন এবং শনিবার করে আপনারা অঞ্জলি দিন, সারাদিন উপোস করে এবং পুজো পাঠ হয়ে গেলে সন্ধ্যার পরে আপনারা যেটা করবেন, সিদ্ধ ভাত খান। আমি একটি কথা বলতে চাই, অনেকে শনিবার দিন পুজো পাঠ করে। শনিদেবের পুজোর নিয়ম হচ্ছে সূর্য অস্ত যাবার পর। যারা শনিবারে সূর্য অস্তের আগে পুজো পাঠ করে, আলটিমেটলি সেই পুজোর কোনো ফল বা কোনো লাভ প্রাপ্ত করা যায় না। শনিদেবের পুজোর নিয়ম হচ্ছে সূর্য অস্ত যাবার পর, এটাই নিয়ম। যারা না খেয়ে থাকতে পারেন না, গ্যাস্ট্রিকের প্রবলেম রয়েছে বা সুগারের প্রবলেম রয়েছে, তারা ফল জল খেতে পারেন। এরপরে যারা সুস্থ তারা চেষ্টা করুন প্রপারভাবে কিছু না খেয়েই সূর্য অস্ত যাবার পরে পুজোটা দেওয়া এবং তারপরে সিদ্ধ ভাত শুধুমাত্র গ্রহণ করা সেই দিন। কোনো রকম অসাত্ত্বিক কাজ, যেরকম স্বামী স্ত্রীর সম্পর্ক সেটা হতে পারে, মহিলাদের অসম্মান করা হতে পারে, মহিলাদের ক্ষেত্রে পুরুষদের অসম্মান করা হতে পারে, কোনো নেশাজাতীয় দ্রব্য, এগুলো থেকে শনিবার দিন বিরত থাকাটা একান্তভাবে দরকার সমস্ত রাশি লগ্নের জাতক জাতিকাদের। এবার আমরা দেখে নিব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তাহে বাধা বিপত্তি কমবে, অর্থনৈতিক জায়গাটা ভালো হচ্ছে, কমিউনিকেশন ভালো হচ্ছে, মায়ের হেলথ ভালো থাকছে না, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি হতে পারে, পরিবার পরিজনদেরকে নিয়ে শুভত্ব থাকলেও মায়ের জায়গাটা ডিস্টার্ব, অর্থনৈতিক জায়গাটা যথেষ্ট পজিটিভ হচ্ছে। দূরের যাত্রা, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ক্ষেত্রে অতি সতর্কতা অবলম্বন করুন। কাছের বন্ধু বান্ধব থেকে সমস্যা হতে পারে যখন আপনি বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকা হচ্ছেন, এই জায়গাটা একটু কেয়ারফুল থাকতে হবে। ওভারঅল ভালো। বৃশ্চিক রাশির ছেলেমেয়েরা এই সপ্তাহে চেষ্টা করবেন শনিবার এবং মঙ্গলবার করে হনুমানজি এবং শনিদেবের পুজো পাঠ করা।
এবার আমরা দেখে নিব ধনুরাশি। ধনুরাশির প্রাপ্তিযোগ রয়েছে, কর্মে উন্নতি, ডেভেলপমেন্ট থাকছে, ব্যবসায়িক ক্ষেত্রে পজিটিভিটি আমরা লক্ষ্য করতে পারবো, খরচ বৃদ্ধি হবে, টাকা আসবে কিন্তু টাকা ধরে রাখাটা চাপ হয়ে যাবে এই সপ্তাহে ধনুরাশির ক্ষেত্রে। মুখের ভাষাতে বা কথাবার্তাতে লাগাম দেওয়াটা দরকার ধনুরাশির এই সপ্তাহে। ওভারঅল ভালো, খারাপ নয়। ধনুরাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু অবশ্যইভাবে বাড়ির কাছাকাছি, বাড়িতেও যদি ছবি থেকে থাকে মা তারার, সেই মা তারার ছবিতে আপনারা বা বাড়ির কাছাকাছি মা তারার কোনো মন্দির থেকে থাকলে সেখানে আপনারা পুজো পাঠ করুন। বাড়িতে থেকে থাকলে ধূপকাঠি, ধূপধুনা, প্রদীপ আপনারা জ্বালান, আর অবশ্যই ভাবে ফুল সহযোগে, জবা ফুল সহযোগে মার পুজো পাঠ করুন ধনুরাশির ছেলেমেয়েরা। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে সম্পর্ক বা সম্পর্ক রিলেটেড কোনো সূচনা ভালো হচ্ছে না, অ্যাংজাইটি, রাগজেদ বাড়বে। যারা technical, technology, medical, self profession ফিল্ডে রয়েছেন, জমি সংক্রান্ত কাজ করেন, তাদের জন্য এই সপ্তাহ উল্লেখযোগ্য শুভ। বাকি ফিল্ডগুলো একটু বুঝে শুনে এগোতে হবে। অর্থনৈতিক ক্ষতি হওয়ার প্রবল চান্স রয়েছে। এই কটা প্রফেশন যেগুলো আমি বললাম সেগুলো বাদ দিয়ে একটু দেখে নেবেন। বিবাদ বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। দুর্ঘটনা থেকে সতর্কতা অবলম্বন করে চলবেন। বিশেষ করে বৃহস্পতি এবং শনিবার এই সপ্তাহে আমাদের মকর রাশির জাতক এবং জাতিকারা কি করবেন? আপনারা প্রত্যেক দিন বাড়িতে বা বাড়ির কাছাকাছি মা কালীর মন্দির থাকলে সেখানে মা কালীর পুজো পাঠ করুন, মহাদেবের পুজো পাঠ করুন, অনেকটা সুফল আপনারা ভোগ করবেন। এবং মহিলাদের মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার করে কিছু খাদ্যের জিনিস দান করুন মকরের রাশির ক্ষেত্রে। এবার কুম্ভ রাশি, শরীর স্বাস্থ্য ভালো থাকছে না, পারিবারিক কলহ, সন্তান নিয়ে সমস্যা বা সন্তান নিয়ে দুশ্চিন্তা হতে পারে, আত্মীয় স্বজনের সাথে মনোমালিন্য ঘটবে, এডুকেশন ভালো হচ্ছে, অর্থনৈতিক চাপ থাকলেও সপ্তাহের বৃহস্পতিবার থেকে নিয়ে অর্থনৈতিক জায়গাটা কিন্তু ভালো হচ্ছে এই সপ্তাহে কুম্ভ রাশির ক্ষেত্রে। তার আগে কোনো রিস্ক বা বড় কোনো ইনভেস্টমেন্ট করাটা উচিত হবে না। একান্তভাবে ইনভেস্টমেন্ট করার পূর্বে ভালো কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে নেবেন এই সপ্তাহে। এই সপ্তাহে আপনাদের উচিত হবে মহাদেবজি এবং শনিদেবের পুজো পাঠ করা এবং অবশ্যই ভাবে পিঁপড়েকে কিছু মিষ্টান্ন জনিত খাদ্য দান করা। এবার আমরা দেখে নেব মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে দূরের যাত্রা, বিদেশ যাত্রার কোনো যোগ তৈরি হতে পারে। এডুকেশন যথেষ্ট ভালো হচ্ছে, হায়ার এডুকেশনের জায়গাটা ভালো হচ্ছে, বেকারদের কর্মের যোগ থাকছে, প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকলে সেটা শুভ হচ্ছে। বাড়ি রিলেটেড বা গৃহ রিলেটেড কোনো রিপেয়ারিং বা বাড়ি কেনা বা ফ্ল্যাট কেনা বা জমি কেনার কোনো সিদ্ধান্ত এই সপ্তাহে ওভারঅল শুভ থাকছে মীন রাশির ক্ষেত্রে। মীন রাশি একটি জায়গায় একটু খেয়াল রাখবেন, কোনো তাড়াহুড়ো বা হঠকারী সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বা প্রবণতা থাকলে আপনি সমস্যায় পড়তে পারেন। শরীর স্বাস্থ্যের দিক কিছুটা ভোগান্তি রয়েছে, সেই বিষয়ে কনসিয়াস থাকতে হবে। বেশি ফাস্ট ফুড, জাঙ্ক ফুড কে এই সপ্তাহে আপনাকে অ্যাভয়েড করতে হবে। পেটে কিছুটা ডিস্টারবেন্স, জলজ রোগের প্রবণতা এই সপ্তাহে কিন্তু বৃদ্ধি হচ্ছে। এই সপ্তাহে আপনারা অবশ্যই ভাবে যেটা করবেন সেটা হচ্ছে ঘি দিয়ে ভাত মিশ্রণ করে ঘি দিয়ে ভাত মিশ্রণ করে সকালে কাক পাখির উদ্দেশ্যে বাড়ির ছাদে বা বাড়ির বাইরে আপনারা দিতে পারেন, অনেকটা সুফল ভোগ করতে পারেন এই উপাচারটি করে। এই ছিল ওভারঅল আমাদের আলোচনা। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং ভিডিওকে প্রচন্ড পরিমাণে শেয়ার করুন। এখনো অবধি যারা আপনাদের ইউটিউব চ্যানেল Shri sourove-কে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকুন, সঙ্গে থাকুন সঠিক জ্যোতিষ এবং জ্যোতিষশাস্ত্রের। নমস্কার।